হে হ্যালো ভাই brother, sorry to say everyone, আমাদের কিন্তু হচ্ছে ভাই আবার লোডশেডিং হয়ে যায় অ্যান্ড অলরেডি লোডশেডিং হওয়ার কারণে আমাদের কিন্তু স্ট্রিমটা হচ্ছে অফ হয়ে যায়। তো সরি টু সে, ওকে। তো চলো ভাই ব্রাদার, অলরেডি কিন্তু আমরা আবার চলে আসছি, ওকে। তো হ্যাঁ, আমার কি বলবো বলো, লোডশেডিং হয়ে গেলে স্ট্রিম অফ হয়ে গেলে ওইখানে কিছুই করার থাকে না। তো যাই হোক ভাই ব্রাদার, আমরা আবার স্ট্রিমটা অন করছি। সো সবাই একটু স্ট্রিমটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যা যা লাইকটারে কমপ্লিট করে নাই গাইজ, একটু লাইকটারে কমপ্লিট করে ফেলো প্লিজ এভরিওয়ান। যা যারা হচ্ছে এখনো পর্যন্ত কানেক্টেড হও নাই বা স্ট্রিমটারে শেয়ার দাও নাই, প্লিজ সবাই মিলে একটু স্ট্রিমটারে শেয়ার দিয়ে দাও ভাই ব্রাদার, যারা যারা আছো। আমাদের কিন্তু হচ্ছে এইখানে যে ঘটনাটা ঘটে, লোডশেডিং হওয়ার কারণে স্ট্রিমটা অফ হয়ে যায় হুট করে আবার গতকালকের মতোই। সো যাই হোক, আমি কিন্তু এখন ডেটাতে কানেক্ট হয়ে অলরেডি স্ট্রিমটারে অন করে ফেলছি। তো তোমরা সবাই একটু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যে যে সাবস্ক্রাইবটা করো নাই একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, যে যে লাইকটারে কমপ্লিট করো নাই গাইজ লাইকটারে কমপ্লিট করে ফেলো। আর দেখি তোমরা কারা কারা হচ্ছে ভাই ব্রাদার কানেক্টেড হয়ে গেছে, ওকে। সো আমি কিন্তু ওয়েবসাইটটাকে ওপেন করে নিতেছি, ওকে। এইখানে আমি ওয়েবসাইটটাকে ওপেন করে নিতেছি, মূলত যে ওয়েবসাইট থেকে আমরা তোমাদেরকে ডায়মন্ডগুলোর টপ আপ দিয়ে থাকি। তো চলো ভাই ব্রাদার, সবাই একটু দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো অ্যান্ড স্ট্রিমটার একটু ভাই ব্রাদার বেশি বেশি করে শেয়ার দাও, ওকে। স্ট্রিমটারে কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার দিতে হবে অ্যান্ড লাইকটার একটু উড়াধুরা কমপ্লিট করো। সো ফাইনালি গাইজ দেখো, আমাদের কিন্তু অলরেডি 7টা লাইক কনফার্ম হয়ে গেছে। আর তোমরা 10 জন ভাই ব্রাদার হচ্ছে লাইভ স্ট্রিমে অলরেডি কানেক্টেড হয়ে গেছো, কমেন্ট করতেছো। সো চলো ভাই ব্রাদার, অলরেডি দেখি কারা কারা ইউআইডি কমেন্ট করেছে, আরও একবার একটু দেখে নেই। যেরকম আমাদের আকিব ভাই ইউআইডি কমেন্ট করেছে, thank you so much. Tanha আপু কমেন্ট করেছে, thank you. And then আবার আকিব ভাই কমেন্ট করেছে, দৃষ্টি রয় এইখানে ইউআইডি কমেন্ট করেছে, thank you guys. Okay guys, সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার দিয়ে দাও ভাই ব্রাদার, যারা যারা আছো সবাই একসাথে একটু স্ট্রিমটা শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবো, ওকে। যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সামির আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখবা তুমি বলতে বুঝি নাই, মানে কি দেখবো ভাই। গাইস সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার করে দাও, ওকে। সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। যে যে লাইকটা কমপ্লিট করো নাই গাইস, লাইকটা কমপ্লিট করো। আলিফ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you guys. যা যা কমেন্ট করতেছো ইউআইডি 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 রয়নি কমেন্ট করতেছে গাইস, thank you guys. যা যারা এখনো স্ট্রিমটা শেয়ার দাও না ভাবে একটু স্ট্রিমটা শেয়ার দিয়ে দাও, ওকে। আর যারা চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবা। সামির বলতেছে কেমন আছেন? এই তো সামির আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? গাইস সবাই একটু সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করো। 20 লাইক হয়ে গেলে আমাদের কিন্তু প্রথম গিভেট আমরা তোমাদেরকে দিব অ্যান্ড এটাই কিন্তু আমরা করি। আমাদের ফার্স্ট রুলস যেটা থাকে যে আমাদের লাইভে যখন হচ্ছে 20 লাইক কমপ্লিট হয়ে যায়, 20টা লাইক কমপ্লিট হয়ে যায়, ওই টাইমে কিন্তু হচ্ছে আমরা গিভেগুলো করি। সো এইখানে আমাদের আরফাত ভাই কমেন্ট করেছে, ভাইয়া বিগো ফ্যান। ভাই বিগো ফ্যান না, এটা হচ্ছে ইউটিউব ফ্যান হবে। And welcome to stream Arafat ভাই, thanks for comment and miss you bro.
গাইস সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, ওকে, অ্যান্ড লাইকটা কমপ্লিট করেন। আমাদের কিন্তু গতকালকের মতো হচ্ছে ভাই ব্রাদার যেন ওয়াচিংটা কমপ্লিটলি হয়ে যায়, যেন আমরা ওয়াচিংয়ে দেখতে পারি 200-300 করে অডিয়েন্স আমাদের লাইভে কানেক্ট আছে অ্যান্ড ইউআইডিগুলোর কমেন্ট করতেছে। তো চলো ভাই ব্রাদার সবাই একসাথে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করে ফেলো। ওকে, 20 লাইক গাইস, সবাই মিলে 20টা লাইক কমপ্লিট করে ফেলো। যা যা এখন লাইকটা কমপ্লিট করো না একটু লাইকটা কমপ্লিট করে দাও, কারণ আমাদের প্রথম গিভওয়েটা কিন্তু হবে হচ্ছে 20 লাইক। ওকে, 20টা লাইক কমপ্লিট হয়ে গেল। ওকে চলো আমাদের 16টা লাইক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। Thank you all যা যা 16টা লাইক কমপ্লিট করে দিছো। 16টা লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য তোমাদের প্রত্যেকেই thank you ভাই brother, thank you, thank you, thank you guys. Okay, এখন শুধু জাস্ট সাবস্ক্রাইব করে অ্যান্ড স্ট্রিমটা তোমাদের যতগুলো ভাই ব্রাদার আছে সবাইকে একটু শেয়ার করে দাও। ওকে, আমাদের প্রথম গিভওয়েটা কিন্তু হবে ভাই ব্রাদার 1 উইকলি। ওকে, আমাদের প্রথম গিভওয়েটাই হবে হচ্ছে 1 উইকলি। তো চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার দাও, যে যা শেয়ার দাও নাই, যে যা সাবস্ক্রাইবটা করো না একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, যে যা লাইকটা কমপ্লিট করো না গাইস লাইকটা একটু কমপ্লিট করে ফেলো, কারণ আমাদের প্রথম গিভওয়ে হবে গাইজ 1 উইকলি। ওকে, দেখি কতজন ভাই ব্রাদার, 15 জন ভাই ব্রাদার অলরেডি কিন্তু লাইভে কানেক্ট হয়ে গেছো। এই 15 জনের নামগুলো আমি বলতেছি কারা কারা তোমরা হচ্ছে লাইভে কানেক্ট আছো। সো যেমন হচ্ছে আমাদের মাহমুদ ভাই রয়েছে, আরফাত ভাই রয়েছে, দাতা রয়েছে, কাজিন রয়েছে, রনি রয়েছে, তানহা রয়েছে, সামির আহমেদ, আলিফ সিঙ্গাম ভাই রয়েছে, আমাদের এখানে নামিরা, নাইমা রয়েছে, ডেক্সটেনি রয়েছে। ওকে, অনেকেই কিন্তু রয়েছে গাইজ। ওকে, স্ট্রিমটা যা যা এখন শেয়ার দাও না ভাই ব্রাদার, একটু স্ট্রিমটা শেয়ার দিয়ে দাও। ওকে, আমাদের কিন্তু 18টা লাইক কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমাদের আর মাত্র 2টা লাইক লাগে, 2টা subscriber guys. Okay, 2 like and 2 subscriber হয়ে গেলে আমরা কিন্তু পরবর্তী গিভওয়েটা করবো। ওকে, 1 উইকলি গাইজ, আমরা কিন্তু 1 উইকলি গিভওয়ে করবো। সো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত লাইকটা কমপ্লিট করো। ওকে, সবাই একটু দ্রুত লাইকটারে কমপ্লিট করে স্ট্রিমটারে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সবাই একটু দ্রুত করো ভাই ব্রাদার। যে যে সাবস্ক্রাইবটা করো না একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, আর যে যে লাইকটারে কমপ্লিটলি করো না ভাই ব্রাদার একটু লাইকটারে কমপ্লিট করে ফেলো। 16 জন কানেক্ট আছো, একটা করে লাইক করলেও কিন্তু হচ্ছে 16টা লাইক এখানে কমপ্লিট হয়ে যাবে। ওকে, 16 জন আছো, 16 জন মিলে যদি একটা করেও লাইক দাও আমাদের কিন্তু 16টা লাইক কমপ্লিট হয়ে যাবে। আর যদি একটা করে সাবস্ক্রাইব করো আমাদের কিন্তু হচ্ছে 16টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। সো ভাই ব্রাদার সবাই মিলে একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করো অ্যান্ড লাইকটারে কমপ্লিট করো। দেখি আমাদের 20টা লাইক হয়ে গেলে আমাদের কিন্তু প্রথম গিভওয়েটা আমরা দিব। ওকে, আমাদের 20টা লাইক হয়ে গেলে কিন্তু প্রথম গিভওয়েটা হবে। সো দেখা যাক আমাদের প্রথম 20টা লাইক কমপ্লিট হতে কতটুকু সময় লাগে, কারণ আমাদের প্রথম 20টা লাইক কমপ্লিট হলে হচ্ছে আমরা উইকলি গিভওয়ে দিব। সো চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত করো, যা যা সাবস্ক্রাইবটা করো না একটু সাবস্ক্রাইবটাও করে নিও। ওকে, সাবস্ক্রাইব যা যা করো না গাইস সাবস্ক্রাইবটাও করে ফেলো, আর যে যা লাইকটা কমপ্লিট করো না লাইকটাও কমপ্লিট করো। আর সবাই যতটুকু পারো বন্ধু বান্ধবদের সাথে একটু স্ট্রিমটা শেয়ার দাও। তোমরা যতটুকু পারো তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা যারা আছে 2 জন 4 জন 5 জন সবার সাথে একটু স্ট্রিমটা শেয়ার করে দাও। সবার সাথে ভাই ব্রাদার একটু স্ট্রিমটা শেয়ার করে ফেলো। যারা যারা এখন স্ট্রিমটা শেয়ার দাও না গাইজ স্ট্রিমটা একটু শেয়ার করো।
চলো আমরা প্রথম ইউআইডিটা নিব। ওকে, আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করে দেওয়ার জন্য আমাদের প্রথম ইউআইডিটা নিব। ওকে, তো চলো আমাদের প্রথম ইউআইডিটা কিন্তু আমরা নিয়ে নিতেছি, যাকে আমরা হচ্ছে উইকলি টপ আপ দিয়ে দিব। 1356832। ভাই কেউ ভুল ইউআইডি কমেন্ট করো না, আমি কিন্তু বারবার বলে দিতেছি কেউ হচ্ছে ভুল ইউআইডি কমেন্ট করবে না। ভুল ইউআইডি কমেন্ট করলে পরবর্তীতে আবার আমাকে ব্লেম দিতে পারবে না। সো ভাই ইউআইডি কয়টা? 2টা, 4টা, 6টা, 8টা, 10টা, 11টা। দেখো ইউআইডিটা হচ্ছে 13 56 83 28 52 3। এটা কিন্তু হচ্ছে আমাদের ফার্স্ট ইউআইডি গাইজ। ওকে, যার আইডিতে আমরা one weekly guys, okay, one weekly top up মেরে দেবো। তো চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। যে যা লাইকটারে কমপ্লিট করে নাই গাইজ, লাইকটারে একটু সবাই মিলে হচ্ছে কমপ্লিট করে দাও। সবাই একসাথে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটাকে কমপ্লিট করে ফেলো। যা যা লাইকটারে কমপ্লিট করে এভরিওয়ান, সবাই সবাই একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, লাইকটারে কমপ্লিট করো। আমাদের কিন্তু 22টা লাইক হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু 22টা লাইক হয়ে গেছে গাইজ। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করো। যা যা সাবস্ক্রাইবটা করে নাই, অনলি ফর সাবস্ক্রাইবার গিভওয়ে। ওকে, আমরা কিন্তু শুধু সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে করতেছি, আমরা কিন্তু সাবস্ক্রাইবারদের বাইরে কাউকে গিভওয়ে দিচ্ছি না। Only for subscriber, okay, only for subscriber ভাই ব্রাদার। চলো যা যা সাবস্ক্রাইবটা করে না একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, যা যা লাইকটারে কমপ্লিট করে না একটু লাইকটারে কমপ্লিট করে দাও ভাই ব্রাদার। সবাই একটু ফার্স্ট করো। ওকে, সবাই একটু ফার্স্ট ইউআইডিগুলো শেয়ার করে দাও। তোমরা যারা যারা এখানে আসো সবাই একটু দ্রুত ইউআইডিগুলো শেয়ার করে দাও। চলো গিভওয়ে করার আগে একটু তোমাদের নামগুলো আমি বলতেছি। এখানে একটা আদিত্য ভাই কমেন্ট করে আছে যে ভাই new subscriber give me. Okay, thank you so much Aditya, and comment করার জন্য thanks. চলো ভাই ব্রাদার, আদিত্য ভাইয়ের মতো তোমরাও দ্রুত সাবস্ক্রাইবটা করে ফেলো। ওকে, তো চলো আমরা প্রথম উইকলি কিন্তু অর্ডার কমপ্লিট করলাম। দেখো এর নাম হচ্ছে আতিক গেমিং। ওকে, আতিক গেমিং, যার আইডিতে আমরা এখন মূলত ডায়মন্ডটার টপ আপ করে দিছি ভাই ব্রাদার। আতিক গেমিং এর আইডিতে অলরেডি কিন্তু আমরা ডায়মন্ডটার টপ আপ দিয়ে দিছি। সো তোমরাও যাই যাই এরকম গিভওয়েগুলো চাও তারা দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করে ফেলো ভাই ব্রাদার। সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করে ফেলো এভরিওয়ান, সবাই দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করো। 18 জন ভাই ব্রাদার আছো, আমাদের মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে আর। ওকে, আতিক ভাইয়ের মতো তোমরাও যারা যারা হচ্ছে ডায়মন্ড গিভওয়ে চাও দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করো, কারণ আমরা কিন্তু অনলি ফর সাবস্ক্রাইবার, শুধুমাত্র আমরা কিন্তু সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে করতেছি। ওকে, যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছে আমরা কিন্তু একমাত্র তাদেরকেই গিভওয়েগুলো দিতেছি। আমরা কিন্তু সাবস্ক্রাইবারদের বাইরে কাউকে গিভওয়ে দিচ্ছি না, অনলি ফর সাবস্ক্রাইবার ভাই brother. Okay, only for subscriber. তো চলো আমরা কিন্তু পরবর্তী ইউআইডিটা নিব গিভওয়ে করার জন্য। ওকে, আমরা পরবর্তী ইউআইডিটা নিব গিভওয়ে করার জন্য। তো সবাই একটু ফার্স্ট স্ট্রিমটা একটু শেয়ার করো। 18 জন 23 জন ভাই ব্রাদার লাইভে কানেক্ট আছো। ওকে, 18 থেকে 23 জন ভাই ব্রাদার লাইভে কানেক্ট আছো গাইস, সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করবা।
যারা যারা একেবারে নতুন দ্রুত সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, যারা যারা গিভওয়ে চাও আর যারা যারা লাইকটা কমপ্লিট করো লাইকটা কমপ্লিট করো। আমরা কিন্তু এখন পরবর্তী ইউআইডি নিব। ওকে, আমরা পরবর্তী ইউআইডিটা নিব গিভওয়ে করার জন্য। চলো ভাই ব্রাদার সবাই একসাথে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করতে হবে। আমরা এখন পরবর্তী ইউআইডিটা নিব। আমরা যার আইডিতে পরবর্তী ডায়মন্ডটা টপ আপ দিয়ে দিব, চলো তার ইউআইডিটা নিয়ে যাক। অ্যান্ড পরবর্তী গিভওয়ে হবে গাইজ 100 ডায়মন্ড। ওকে, পরবর্তী গিভওয়ে হবে ভাই ব্রাদার 100 ডায়মন্ড। তো চলো আমরা হচ্ছে কোবা সামসু অফারে চলে যাব। কোবা সামসু অফার থেকে হচ্ছে কিন্তু আমাদের পরবর্তী টপ আপটা হবে। ওকে, তো চলো দেখি আমি তোমাদের নামগুলো বলতেছি, কারা কারা তোমরা ইউআইডিগুলো আমাদের কমেন্ট করতেছো লাইভে। অ্যান্ড এর পরবর্তীতে হচ্ছে আমি গিভওয়েগুলো করতেছি। 19 জন ভাই ব্রাদার আছে। ওকে, সো তোমরা যা যার ইউআইডি আমাদের এইখানে কমেন্ট করেছো, যেমন আমাদের রয়েছে মোহাম্মদ ফাহিম ভাই, নোমান ভাই রয়েছে, রয়েন ভাই রয়েছে, অ্যান্ড অনেক ভাই কমেন্ট করেছে, সাকিব ভাই ইউআইডি কমেন্ট করেছে। ওকে, চলো অনেকেই কিন্তু ইউআইডি কমেন্ট করতেছে। ওকে, অনেকেই ইউআইডি কমেন্ট করতেছে। তো চলো আমাদের পরবর্তী গিভওয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু একটা ইউআইডি সিলেক্ট করে নিব অ্যান্ড ডায়মন্ডটারে টপ আপ করে দিব ভাই ব্রাদার। ওকে, আমরা পরবর্তী ইউআইডিটা নিয়ে ডায়মন্ড টপ আপ করে দিব। আমাদের পরবর্তী যে গিভওয়ে উইনার তার ইউআইডি হচ্ছে 12365559674। ওকে, চলো আমরা কিন্তু পরবর্তী ইউআইডিটা নিয়ে নিছি guys. Okay, only for giveaway subscriber. আমরা কিন্তু সাবস্ক্রাইবারের বাইরে কাউকে গিভওয়ে করতেছি না। আমরা কিন্তু শুধুমাত্র আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইবার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছে, লাইকটারে কমপ্লিট করতেছে, একমাত্র তাদেরকেই গিভওয়েটা দিচ্ছি। ওকে, তো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, আর যা যা লাইকটারে কমপ্লিট করো না একটু লাইকটারও কমপ্লিট করে দাও। ওকে, আমাদের আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, তো সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো ভাই ব্রাদার, সাবস্ক্রাইবটা একটু কমপ্লিট করে ফেলো। আমাদের মাত্র কিন্তু 3টা সাবস্ক্রাইবার লাগে। Okay, 3 subscriber everyone, 3 subscriber, 3টা সাবস্ক্রাইবার লাগে। দেখি আমাদের 3টা সাবস্ক্রাইবার হয় কিনা। ওকে, আমাদের কি ভাই ব্রাদার 3টা সাবস্ক্রাইবার হবে? দেখি তোমাদের কমেন্টে কারা কারা কমেন্টগুলো করতেছো। আমাদের কি 3টা সাবস্ক্রাইবার হবে? তামিম সরকার কমেন্ট করেছে, জিম FF is back ভাই কমেন্ট করেছে, নূর মোহাম্মদ গেমার্স কমেন্ট করেছে, সোয়াইপ কমেন্ট করেছে। গাইস সবাই একটু দ্রুত করো, যে সাবস্ক্রাইবটা করো নাই সাবস্ক্রাইবটা করো। আমরা কিন্তু শুধু সাবস্ক্রাইবারদেরকেই ডায়মন্ড গিভওয়ে দিতেছি, আমরা কিন্তু শুধু সাবস্ক্রাইবারদেরকেই ডায়মন্ড গিভওয়ে দিচ্ছি। ওকে, সাবস্ক্রাইবারের বাইরে কিন্তু গিভওয়ে দিচ্ছি না, অনলি ফর সাবস্ক্রাইবার ভাই brother. Okay, only for subscriber. আমরা কিন্তু শুধুমাত্র সাবস্ক্রাইবারদেরকেই ডায়মন্ড গিভওয়ে করতেছি। তো চলো ভাই ব্রাদার সবাই একসাথে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করে দাও প্লিজ এভরিওয়ান, সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করে ফেলো যারা যারা আছো সবাই মিলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটারে কমপ্লিট করো। ওকে, আমাদের মাত্র 2টা সাবস্ক্রাইবার লাগে আর 2 সাবস্ক্রাইবার।
তো চলো আমরা পরবর্তী 100 ডায়মন্ড এখানে অর্ডার করতেছি, দেখতেই পারতেছো। এটার নাম হচ্ছে এটা কি লিখছে ভাই, আনামালা, এরকম এটা কেমন নাম ভাই, নাকি আমি ভুল পড়তেছি? তো যাই হোক, তো দেখতেই পারতেছো অলরেডি তার গেমিং আইডির নামটা কিন্তু চলে আসছে, যার আইডিতে আমরা কত ডায়মন্ড গাইজ, 100 ডায়মন্ড কিন্তু পারচেস করেছি। কত ডায়মন্ড? 100 diamond guys. সবাই একটু দ্রুত করো ভাই ব্রাদার, 23 জন ভাই ব্রাদার আছো, একটা করে সাবস্ক্রাইব করলেও কিন্তু আমাদের 23টা সাবস্ক্রাইবার হয়ে যায়। ওকে, একটা করে সাবস্ক্রাইবার করলেও মানে সাবস্ক্রাইব করলেও আমাদের 23টা সাবস্ক্রাইবার হয়ে যায়। একটা করে লাইক কমপ্লিট করলে আমাদের কিন্তু 23টা লাইক কমপ্লিট হয়ে যায়। সো ভাই ব্রাদার একটু স্ট্রিমটা শেয়ার দাও, আর তোমরা যদি 10 জনকে শেয়ার করো, তোমরা সবাই মিলে যদি 10 জনকে স্ট্রিমটা শেয়ার করে তাহলেও কিন্তু হচ্ছে অসংখ্য অডিয়েন্স আমাদের লাইভে কানেক্টেড হয়ে যাবে। ওকে, পরবর্তী গিভওয়ে হবে ভাই ব্রাদার 1 উইকলি। ওকে, আমাদের কিন্তু পরবর্তী গিভওয়ে হবে ভাই ব্রাদার 1 উইকলি। তো চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত স্ট্রিমটা শেয়ার করো, যেহেতু উইকলি গিভওয়ে হবে সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করবা অ্যান্ড স্ট্রিমটা একটু বেশি বেশি করে শেয়ার দিবা ভাই ব্রাদার। সাবস্ক্রাইবটা একটু বেশি বেশি করবা অ্যান্ড স্ট্রিমটা একটু বেশি বেশি করে শেয়ার দিবা। ওকে, কারণ আমরা এখন উইকলি গিভওয়ে করব ভাই ব্রাদার, উইকলি গিভওয়ে করব। দেখি আমাদের পরবর্তী উইকলি উইনার কে হয় ভাই ব্রাদার। ওকে, তোমাদের মধ্যে আমাদের পরবর্তী উইকলি উইনারটা কে হয় এটা একটু দেখার বিষয়। ওকে, সো আমাদের পরবর্তী উইনারটা কে হবে তোমাদের কি মনে হচ্ছে ভাই ব্রাদার? আমাদের পরবর্তী উইকলি উইনারটা মূলত কে হবে? সবাই একটু দ্রুত ইউআইডি কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই brother. Okay, only for giveaway subscriber, আমরা কিন্তু শুধুমাত্র সাবস্ক্রাইবারদেরকেই গিভওয়ে করতেছি, আমরা কিন্তু সাবস্ক্রাইবারদের বাইরে কাউকে গিভওয়ে করতেছি না। Only for subscriber, okay, only for subscriber ভাই ব্রাদার। সবাই একটু দ্রুত কমেন্ট করো ভাই, আমাদের পরবর্তী উইকলি উইনারটা কে হবে? আমাদের পরবর্তী উইকলি উইনারটা কে হবে ভাই ব্রাদার? সবাই একটু কমেন্টে জানাও প্লিজ। আমাদের পরবর্তী উইকলি উইনারটা দেখি কে হয়। 25 জন ভাই ব্রাদার আছে। ওকে, আমাদের 5টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা কিন্তু এখন উইকলি গিভওয়ে করবো। ওকে, 5 সাবস্ক্রাইবার, ওকে, 5টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা কিন্তু এখন উইকলি গিভওয়ে করবো। সো ভাই ব্রাদার সবাই মিলে 5টা সাবস্ক্রাইবার ডান করে ফেলো। 5টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা কিন্তু হচ্ছে এখন উইকলি গিভওয়ে করবো। ওকে, কি গিভওয়ে করবো ভাই ব্রাদার? 1 উইকলি গিভওয়ে করবো 5টা সাবস্ক্রাইবার হয়ে গেলে। চলো এখন আমি তোমাদের ইউআইডি নিব। 5টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের গিভওয়ে হবে গাইজ 1 উইকলি। ওকে, তো চলো আমি এখন ইউআইডিটা নিয়ে নিতেছি। তোমরা যারা যারা ইউআইডি কমেন্ট করতেছো, ওকে, সবাই একটু দ্রুত করো। আমরা কিন্তু হচ্ছে এখন তোমাদের ইউআইডিগুলো নিব। ওকে, সবাই একটু ইউআইডি কমেন্ট করো।
ওকে, তো চলো এখন হচ্ছে আমরা পরবর্তী উইনারের ইউআইডিটা নিয়ে নেই অ্যান্ড ডায়মন্ডটারের টপ আপ দিয়ে দেই। আমাদের পরবর্তী উইকলি যে উইনার হয়েছে তার ইউআইডি হচ্ছে
তোর দাম আছে 150 টাকা।
7300504984। ওকে,
তোর মানুষ থাকলে
সো অলরেডি আমরা কিন্তু উইকলি যে উইনার তার ইউআইডিটা কিন্তু নিয়ে নিছি গাইজ। ওকে, আমাদের উইকলি উইনারের ইউআইডি কিন্তু আমরা নিয়ে নিছি গাইজ। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব আর লাইকটা কমপ্লিট করে ফেলো ভাই ব্রাদার। ওকে, আমরা কিন্তু হচ্ছে উইকলি গিভওয়ে করতেছি। ওকে, সো গাইজ সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব আর লাইকটা কমপ্লিট করে দাও। যা যা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই গাইজ একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। যে যে লাইকটা কমপ্লিট করে নাই গাইজ লাইকটা একটু কমপ্লিট করে দাও। ওকে, 28 জন ভাই ব্রাদার আছো, আমাদের মাত্র কিন্তু হচ্ছে 3টা সাবস্ক্রাইবার লাগে। ওকে, অনলি 3 সাবস্ক্রাইবার ভাই ব্রাদার। 3টা সাবস্ক্রাইবার কি গাইজ আমাদের ডান হবে? 3 সাবস্ক্রাইবার কি ডান হবে আমাদের? আমাদের কি হচ্ছে 3টা সাবস্ক্রাইবার ডান হবে? ইয়েস অর নো ভাই ব্রাদার? 3টা সাবস্ক্রাইবার কি ডান হবে? উইকলি গিভওয়ে করতে করতে কি ভাই ব্রাদার আমাদের 3টা সাবস্ক্রাইবার ডান হবে? Everyone yes or no? আমাদের কি হচ্ছে উইকলি গিভওয়ে করতে করতে 3টা সাবস্ক্রাইবার ডান হবে? দেখা যাক যে আমাদের 3টা সাবস্ক্রাইবার ডান হয় কিনা। উইকলিটা গিভওয়ে দিতে দিতে আমাদের 3টা সাবস্ক্রাইবার ডান হয় কিনা, এটা হচ্ছে এখন দেখার বিষয়। একটা ভাই কমেন্ট করছে আমি 12 জনকে শেয়ার করছি, thank you so much ভাই 12 জনকে শেয়ার করার জন্য। ওকে গাইস, সবাই একটু দ্রুত কমেন্টে জানাও আমাদের কি 3টা সাবস্ক্রাইবার হবে? 3 সাবস্ক্রাইবার কি হবে আমাদের এই গিভওয়েটা করতে করতে? গাইস সবাই একটু দ্রুত করে ফেলো ভাই ব্রাদার। যে যে সাবস্ক্রাইবটা করো না একটু সাবস্ক্রাইবটা করো, যে যে লাইকটা কমপ্লিট করো না গাইজ লাইকটা একটু কমপ্লিট করে স্ট্রিমটা একটু বেশি বেশি করে শেয়ার দাও। ওকে, চলো আমাদের পরবর্তী গিভওয়ে উইনারের আইডিতে আমরা অলরেডি কিন্তু 1 উইকলি টপ আপ দিয়ে দিলাম। ওকে, যার নাম হচ্ছে প্রিয়াং, এটা কি লিখছে ভাই, প্রিয়াং এরকমই তো তাই না? সো দেখো এর আইডিতে অলরেডি কিন্তু guys 1 weekly top up done. Okay, 1 weekly top up done ভাই ব্রাদার, অলরেডি কিন্তু 1 weekly top up done. Okay, চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত করো, দ্রুত করো। আমাদের কিন্তু অলরেডি 54টা লাইক কমপ্লিট হয়ে গেছে, 60টা লাইক কমপ্লিট হয় কিনা। আর আমাদের লাইভ স্ট্রিম যদি অফ হয়ে যায় তাহলে মনে করবা লোডশেডিং হয়ে গেছে, অ্যান্ড আমি কিন্তু আবার সাথে সাথেই হচ্ছে কি করব, স্ট্রিম অন করব। তো সবাই একটু ওয়েট করবা। তো চলো ভাই ব্রাদার সবাই একটু দ্রুত করো, যে লাইকটারে কমপ্লিট করো না একটু লাইকটারে কমপ্লিট করে অ্যান্ড স্ট্রিমটারে একটু শেয়ার করে দাও। ভাই ব্রাদার সবাই একটু দ্রুত করো। ওকে, সবাই একটু দ্রুত করো, যে লাইকটারে কমপ্লিট করো না গাইজ লাইকটারে একটু কমপ্লিট করো। ওকে, অ্যান্ড স্ট্রিমটার একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দাও।
আমি 50 আগমনী।
যা যা লাইকটারে কমপ্লিট করো না একটু লাইকটারে কমপ্লিট করে স্ট্রিমটার একটু বেশি বেশি করে শেয়ার করো ভাই।